আটাত্তরতম স্বাধীনতা দিবসের শুভেচ্ছা ভালোবাসা জানিয়ে এই স্বাধীনতা দিবস উদযাপনের প্রাককালে গুটি কয়েক কথা বলবো এলাকার মানুষজন মনিবাস আমরা সকলেই জানি এবং প্রতি বছর ঘটা আমাদের সর্বোচ্চ দিয়ে আমরা এই দিবস দিবস দুটো কি করি এক স্বাধীনতা দিবস উদযাপন গণতন্ত্র দিবস উদযাপন পনেরোই আগস্ট ছাব্বিশে জানুয়ারি এই দুটো দিন আসে বছরে আমরা এই দুটো দিন খুবই দায়িত্বশীল হয়ে ওঠে আমি আজকে দাঁড়িয়ে এখানে বলব অবশ্যই আমরা ভারতীয় নাগরিক দায়িত্বশীল নাগরিকের পরিচয় দুটো দিন দিই কিন্তু আমি অনুরোধ এটাই করবো শুধুমাত্র দুদিন দায়িত্বশীল নাগরের নাগরিকের পরিচয় দিলে দেশ এগিয়ে যাবে না দেশবাসী এগিয়ে যাবে না দেশবাসী যদি বাকি বছরের দিনগুলো এইভাবে দায়িত্বশীলতার পরিচয় দেয় যেভাবে পনেরোই আগস্ট ছাব্বিশে জানুয়ারি আমরা সংঘট হয়ে থাকি আমাদের কর্মের দ্বারায় কাজের দ্বারাই দ্বারাই কোন রকমরা খারাপ কিছু সংগঠিত হয়ে যায় যেমন আমরা ভাবে যেটা মনে করে চলি যে আমাদের কাজের দ্বারাই না কোনো কিছু খারাপ হয়ে যায় সব ভালো কাজ করতে হবে বছরের বাকি দিনগুলো যদি আমরা এরকম ভাবে ভেবে চলি তাহলে আমরা দায়িত্বশীল নাগরিকের পরিচয় যদি দিই তাহলে দেশ একদিন সর্বোচ্চ চলাই নবর দিন এগিয়ে যাবে সর্বশ্রেষ্ঠ আসনে আমাদের দেশ উপনীত হবে আমি আশা করব ভারতের মানুষদের কাছে আমি আশা করব আমার রাজ্যের মানুষের কাছে আমি আশা করব আমার দেশবাসীর কাছে যে আমাদের বীর পুরুষদের আত্ম বলিদানকে আমরা কোনো মতেই বিফলে দেব না আমাদের বীর পুরুষদের আত্ম বলিদান আত্মত্যাগের ফলে আমরা ব্রিটিশ মুক্ত ভারত পেয়েছি শোষণ মুক্ত দেশ পেয়েছি অন্যায় অত্যাচার মুক্ত নাগরিক আমরা হতে পেরেছি এবং আমাদের দেশ কিভাবে চলবে দেশের নাগরিক কিভাবে চলবে অধিকার কার কত হবে একজন ছাত্রজীবের অধিকার কি হবে একজন মহিলার অধিকার কি হবে একজন পুরুষের অধিকার কি হবে ভিন্ন ধর্মের ভাবে বর্ষের মানুষজনের অধিকার কি হবে ধর্মীয় ধর্মীয়ভাবে সংখ্যালঘু তাদের অধিকার কি হবে বন্যগত দিকে সংখ্যালঘু তাদের অধিকার কি হবে ভাষাগত সংখ্যালঘু তাদের অধিকার কি হবে এক কথায় সমস্ত অধিকারের কথা লিপিবদ্ধ আছে সংবিধানের মধ্যে সেই সংবিধানটা যাদের আত্মত্যাগ আত্মবলিদানের ফলে পেয়েছি তাদেরকে আমরা স্মরণ করছি আজকের এই দিনে আমরা স্মরণ করছি বিরাজ বাদল দিনশকে যেমন আমরা স্মরণ করছি মাস্টার সূর্য সেনকে আমরা এই জায়গা থেকে স্মরণ করছি আমাদের সকলের প্রিয় আমাদের সকলের গর্বের নেতাজি সুভাষ চন্দ্র বোসকে আমরা স্মরণ করছি গান্ধীজিকে তাদের মতদর্শ তাদের দেখানো পথে আমরা চলব এটা আমরা আশা করছি তারা অন্যায়ের সাথে আপোষ করেনি যখনই অন্যায় সংগঠিত হয়েছে তখনই তিনি তাদের ভূমিকা অগ্রাণী ভূমিকা ছিল তাই ব্রিটিশদের অন্যায়ের বিরুদ্ধে তারা দেশকে স্বাধীনের জন্য মানুষজনদেরকে উদ্বুদ্ধ করেছে মানুষজনদেরকে এগিয়ে নিয়ে গেছে বন্ধুগণ আজকের দিনে দাঁড়িয়ে অতিব দুঃখের সাথে বলতে বাধ্য হচ্ছি আঠাত্তরতম শাখা দিবস যখন করার পরেও এখনো পর্যন্ত আপনি নাগরিক হবেন কি হবেন না তার নাকি সার্টিফিকেট কোন একটা দল আপনাকে দেবে ভাবতে লাগছে আপনার বাড়ি আপনার মেয়ের সাথে অন্যায় হয়েছে সে অন্যায়ের বিচার পাবেন কি পাবেন না এখন আমাদের ভাবতে হচ্ছে আপত্তি অতিবাহিত হয়ে যাওয়ার পরেও যে ঘটনা কয়েকদিন আগে আর জিকর হসপিটালে ঘটনা ঘটেছে আপনি গ্রামের একশোটা মানুষকে জিজ্ঞাসা সাংবিধান সাংবাদিক স্বাধীনতাতে একশো উনষাট র্যাঙ্কে আমরা চলে গিয়েছি মহিলা সুরক্ষাতে আমাদের দেশ একশো তেইশ নম্বর র্যাঙ্কে চলে গিয়েছে বেকারত্বের শীর্ষে আমাদের দেশ এগিয়ে যাচ্ছে বিষয় শিক্ষা স্বাস্থ্য কর্মসংস্থানও ক্রমশ বেসরকারীকরণ করে চলেছে তাই আজকে আমাদের এখানে দাঁড়িয়েও শপথ নিতে হবে মৌলিক অধিকার সরকারকে যেমন দায়িত্ব নিয়ে পূরণ করতে হবে সাথে সাথে ফান্ডামেন্টাল রাইটস যেমন সরকার পূরণ করবে ফান্ডামেন্টাল ডিউটিজ আমাদের আছে সেই ডিউটিজও আমরা সেগুলো পূরণ করবো ডিউটিজের মধ্যে দেশের পতাকা দেশের জাতীয় সঙ্গীত এই সমস্ত প্রতি সম্মান প্রদর্শনার কথা বলা হয় আপনাদের বলব অনুরোধ করবো যে আপনারা শুধুমাত্র এই পনেরোই আগস্ট ছাব্বিশে জানুয়ারি এই পতাকা উত্তোলন করলেন এই দিনকে একটু দায়িত্বশীল হয়ে উঠলেন সেদিন শান্ত হলে হবে না বছরে আর বাকি দিনগুলোতেও তিনশো তেষট্টি দিন যে বছর থাকছে সেই দিনগুলো তো আমাদেরকে এই ধরনের দায়িত্বশীল হয়ে উঠতে হবে আমরা দায়িত্বশীল ভারতীয় দায়িত্বশীল নাগরিক আমাদের পরিচয় তাহলেই আমাদের যোদ্ধাদের আত্মবলিদান আত্মত্যাগকে আমরা সম্মান জানাতে পারবো যথাযথ আমরা মূল্যায়ন করতে পারব অন্যথায় ওই শুধুই নামকে মুখে নিয়ে যাবে আমাদের নেতাজি সুভাষচন্দ্র বোসের নাম গান্ধীজির নাম মওনা আবুল কালাম আজাদের নাম এ সমস্ত স্বাধীনতার সংগ্রামী ছিলেন বিনায় বাদল থেকে শুরু করে অষ্টাদা সুদ্দো সেন থেকে ক্ষুতিরাম বসু থেকে শুরু করে ভগৎ সিং থেকে আপনার আশফাকুল্লাহ খান থেকে শুরু করে যারা আছেন তাদের নাম শুধুমাত্র মুখে নিয়ে হবে আমরা চাই তাদেরকে যেমন স্মরণ করব সাথে সাথে তারা যে লক্ষ্য উদ্দেশ্য নিয়ে ব্রিটিশ মুক্ত ভারত আমাদেরকে উপহার দিয়েছে আমাদের সংবিধান উপহার দিয়েছে সেটাকে যেন আমরা এগিয়ে নিয়ে যেতে পারি সেই দায়িত্ব আমাদেরকে তুলে নিতে হবে আসুন আমরা এখন পতাকা উত্তোলন করবো રાહુલ બસશો જીનદાબાદ રાહુલ બસશો જીનદાબાદ રતત્વમ સાધનાતા દિવસ જીનદાબાદ રતત્વમ લેટ થઈ ગયા આટલિયા આપની કમી 15000 રૂપિયા બેલ ગયા तो पहले आऊंगा तो फोन करूंगा और काम कर